আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য কালনার ঘুঘুডাঙ্গা এলাকায়। সকাল থেকেই চলছিল গৃহস্থলীর কাজকর্মের ব্যস্ততা, সেই সঙ্গে চলছিল রান্না বান্নার তোড়জোড়। বাড়ির গৃহিণীরা গৃহকর্মে চূড়ান্তভাবে ব্যস্ত ছিল। এর মাঝেই ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। তিন জা মিলে পাশাপাশি বসেই রান্না করছিলেন। রান্না করে বেরিয়ে আসার পর অসাবধানতাবশত রান্নাঘর থেকেই আগুন লেগে যায়। ঘটনাটি ঘটেছে নাদনঘাট থানার অন্তর্গত নান্দাই পঞ্চায়েতের ঘুঘুডাঙ্গা গ্রামে। কিছু বুঝে ওঠার আগেই নিমেষের মধ্যে সেই আগুন দাউ দাউ করে ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। আগুনে ভস্মীভূত হয়ে একটি মোটর বাইক, মজুত করা ধান, আস্ত ঘর থেকে শুরু করে সমস্ত বাসনপত্র সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। গ্রামের বাড়ির পাশে ছিল অনেক পাটকাঠি। কাঁচা বাড়ি হওয়ায় খুব সহজেই আগুন দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ে পাশের কয়েকটি বাড়িতেও। আগুন লাগার খবর মসজিদে ঘোষণা করা হয়। আশেপাশের লোকজন বেরিয়ে এসে জল দিতে আগুন নেভানোর চেষ্টা করেন। আগুনের গ্রাসে সব হারিয়ে সর্বশান্ত হয়ে কান্নায় ভেঙে পড়েছেন গৃহকর্ত্রী। এলাকাবাসীদের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় কালনা থানার পুলিশ, এসে পৌঁছায় ফায়ার ব্রিগেড।
তিন যাই একজনই রান্না করছিলাম।
হ্যাঁ,
রান্না করতে করতে আমি চুলোটা বন্ধ করে গেছি। এবার কি করে যে আগুন ধরেছে আমি তাও জানি না।
এটা আপনাদের বাড়ি তাই তো?
আমাদের বাড়ি এটা।
কি ক্ষতি হলো কি?
আমার সব মোটর সাইকেল, গ্যাস সিলিন্ডার, হাঁড়ি কুড়ি কিচ্ছু নেই আমার, সব শেষ হয়ে গেছে। ধান মান সব পুড়ে গেছে আমার, কিচ্ছু নেই।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এটা ঘুঘুডাঙ্গা।
আপনার নাম?
আমার নাম বাজানুর বিবি। আমি কি করলাম, আমার সব চলে গেল।
হঠাৎ ওই আজান মসজিদের ইয়েতে মাইকে ঘোষণা হলো যে আগুন লেগেছে, বেরিয়ে তখন দেখছি এখানে পুরো আগুন লেগে গেছে।
আচ্ছা,
এসে যেটুকু শুনলাম যে আপনার ওই রান্নার ইয়ে থেকে আগুনটা ছড়িয়েছে, তারপরে পাটকাঠি ছিল কাঁচা বাড়ি, এবার হাওয়ার টান ছিল, পুরো ধরে গেছে।
কেমন কি ক্ষতি হয়েছে কিছু বল?
ক্ষতি বলতে বাড়ি দুটো বাড়ি পুড়ে গেছে, এদের চাল, একটা মোটরসাইকেল ছিল একজনের, মোটরসাইকেলটা পুড়ে গেছে, আর তো পাকা বাড়ি এখানে জল টল দিয়ে গ্রামের লোক নিভিয়ে দিয়েছে।
হুম, আচ্ছা, ফায়ার ব্রিগেড এসছে?
ফায়ার ব্রিগেড আসছে, ফোন করা হয়েছে, কালনা থেকে আসবে তো হয়তো সময় লাগবে, তার মধ্যে গ্রামের মানুষ নিভিয়ে ফেলেছে, আগুন নিভিয়ে দিয়েছে।
আচ্ছা,
এখন আসুক তারা, পুলিশ এসছে।
আপনার পরিচয়
আমি ঘুঘুডাঙ্গা প্রাইমারি স্কুলের শিক্ষক উত্তীয় ব্যানার্জি।
কি নাম?